শীত কিংবা গরম, অনেকেরই নিত্যদিনের অভ্যাস রাতের খাবার দেরি করে খাওয়া। কিন্তু আপনার জানা দরকার, বেশি রাতে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কারণ শরীর 24 ঘন্টার অভ্যন্তরীণ ছন্দ বা সার্কাডিয়ান রিদম অনুসরণ করে। এই ছন্দই নিয়ন্ত্রণ করে ঘুম, হরমোন, পরিপাকের ক্ষমতা ও শক্তি খরচের হার। দিনের আলো কমে গেলে শরীরও স্বাভাবিকভাবেই গতি কমাতে শুরু করে। গবেষণায় দেখা গেছে, রাত 10টায় রাতের খাবার খেলে রক্তে শর্করার মাত্রা 20% বেড়ে যায়। অথচ যারা সন্ধ্যা 6টায় একই খাবার খেয়েছেন, তাদের অবস্থা হয় এর বিপরীত। রাতে দেরিতে খাওয়া ও খেয়েই ঘুমিয়ে পড়া, এই অভ্যাস অনেক সময় খারাপ ঘুম, ওজন বৃদ্ধি ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। রাতে কি খাচ্ছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, তবে কখন খাচ্ছেন সেটাই বরং বেশি গুরুত্বপূর্ণ। কারণ খাবারের সময় শক্তি, ঘুম ও মেজাজ ঠিক রাখতে সাহায্য করে।